সারাদিনের উপোসের পর এমন কিছু খেতে ইচ্ছে করে যেটা খেলে শরীর মন দুটোই চাঙ্গা হয় আর ভেতর থেকে একটা স্বস্তির ভাবও আসে। আজ আমি সেরকমই উপোসের দিনে খাওয়ার মতো মন প্রাণ ভরানো সুগন্ধি পোলাও আর আলুর দমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পোলাও আলুর দমের মাতোয়ারা গন্ধ মন প্রাণ ভরিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাটা করার জন্যে আমি এখানে 3/4 কাপ সামা চাল নিয়ে নিচ্ছি। চালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেব। 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। এখন খানিকক্ষণ ঢেকে রেখে দেব। আর এখানে দেখুন আমি 6টা ছোট ছোট আলু সিদ্ধ করে রেখেছি। এখন এই আলুগুলো খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলোকে এভাবে দু টুকরো করে কেটে নিতে হবে। আর আমি কিন্তু এখানে ছোট ছোট আলু ব্যবহার করছি। এখন একটা প্যানে 2 চামচ ঘি গরম করে নেব। আপনারা উপোসের দিনে যারা তেলও খান তারা তেলেও করতে পারেন। ঘি হালকা গরম হয়ে গেলে এতে দিয়ে দেব আধা চা চামচ গোটা জিরে আর 1 টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। একটু নেড়ে নিয়ে সেদ্ধ আলুগুলো দিয়ে দেব। স্বাদ মতো সন্দপ লবণ দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢিমে আঁচে বেশ খানিকক্ষণ ভালো করে ভেজে নেব। এখন আলুর দমের জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির বাটিতে নিয়ে নেব 2 টেবিল চামচ শুকনো খোলায় ভাজা চিনে বাদাম, 2 টেবিল চামচ টক দই। দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে পিষে নেব। দেখুন পিষে নিয়ে এসেছি। খুব মিহি করে কিন্তু পিষতে হবে না, একটু দানা দানা থাকলেও হবে। আলুটা ঢিমে আছে প্রায় 4-5 মিনিট আমি ভেজে নিয়েছি। এখন বাদাম আর দইয়ের পেস্টটা দিয়ে দেব। একটু মিশিয়ে নিয়ে মিক্সির বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে আলুর দম যেভাবে দমে বসায় ঢিমে আছে সেভাবে 6-7 মিনিট দমে বসিয়ে দেব।
দেখুন, আলুটা 4-5 মিনিট দমে বসানো ছিল, জল অনেকটাই টেনে গেছে। এই সময় আমি 0.75 চামচ চিনি দিয়ে দেব আর খানিকটা কাসুরি মেথি হাতের তালুতে একটু গুঁড়ো করে ছড়িয়ে দেব। আমি কাসুরি মেথিটা ড্রাই রোস্ট করে নিয়েছি। আপনারা উপোসের দিনে কাসুরি মেথি না খেলে ধনে পাতাও ছড়িয়ে নিতে পারেন। হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। একটা প্রেশার কুকারে 2 টেবিল চামচ ঘি গরম করে নেব। ঘি হালকা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব আধা চা চামচ গোটা জিরে, আধা ইঞ্চি মতো আদা কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা উপোসের দিনে কাঁচা লঙ্কা না খেলে তার বদলে একটু গোলমরিচ দিতে পারেন। আর দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম আর সবশেষে কয়েকটা কিশমিশ। সব কিছু ভালো করে 1.5 মিনিট মতো নেড়ে নেব। এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা সামা চালটা। সামা চালটা একটু বেশ ভিজে গেছে। চালটা সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে ঢিমে আঁচে মোটামুটি 5 মিনিট ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে ঘিয়ের বদলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। চাল ভালো করে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দেব। জল দেওয়ার সময় গ্যাসটা একদম বন্ধ করে নেবেন। যে বাটি দিয়ে চাল মেপেছেন সেই বাটিতেই জলটা মেপে নেবেন। আমি 1 কাপ চালের জন্য 2.5 কাপ জল দেব। আমি গ্যাসটা বন্ধ না করে জলটা দিচ্ছিলাম, তাই জলটা একটু টেনে গেছে, সেজন্য বলছি আপনারা কিন্তু জলটা দেওয়ার সময় গ্যাসটা বন্ধ করে নেবেন। আমার জলটা টেনে গেছে বলে আমি আবার ক্যামেরার বাইরে অল্প জল দিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দেব স্বাদ মতো সন্দক লবণ আর 1 চা চামচ চিনি। মিশিয়ে নিয়ে প্রেসারের ঢাকনা বন্ধ করে দিয়ে একটা হুইসেল আসার অপেক্ষা করব। আচ্ছা, এখানে আরেকটা কথাও বলে রাখি, আমার রান্নাটা কিন্তু এখানেই শেষ নয়। আমি আরও কিছু উপকরণ এই পোলাওয়ে মেশাবো, যার জন্যে এই পোলাওটা একটা অন্য মাত্রা পাবে। আমি এখানে ভরা ভরা 2 টেবিল চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। এতে অল্প একটু চিনি দিয়ে ফেটিয়ে নেব। আপনারা সাথে একটু সন্দক লবণও দিতে পারেন। পোলাওটায় একটা হুইসেল আসার পর আমি বন্ধ করে রেখেছিলাম, এখন খুলে গেছে, নেড়ে নিয়েছি যাতে গায়ে গায়ে লেগে না যায়। এবার এর মধ্যে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেব।
আর দিয়ে দেবো একটা গন্ধরাজ লেবুর জেস্ট। খোসার শুধু সবুজ অংশটাই কুড়িয়ে দেব, সাদা অংশটা যেন কিছুতেই না কুড়ানো হয় সেটা খেয়াল রাখতে হবে। সাদা অংশটা কুড়ালে কিন্তু তেতো হয়ে যাবে। আর সবশেষে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এবার মিশিয়ে নিলে পোলাও একদম রেডি। লেবুর জেস্টটা দেওয়ার সাথে সাথে একটা অসাধারণ গন্ধ বেরোচ্ছে। উপোসের দিনে এই গন্ধটাই মনটাকে তাজা করে দেবে। এখন আমি এই আলুর দম আর পোলাও পরিবেশন করে দেব। সারাদিন উপোসের পরে এই খাবারটা কিন্তু খুব তৃপ্তি করে আপনারা খেতে পারবেন। দই আর লেবুর জেস্টটা দেওয়ার জন্যে খাবারটা কিন্তু খুবই রিফ্রেশিং হয়। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।